কিছু বলো।
তো অবশ্যই তোমরা যদি আমার ফ্যান ফলোয়ার হয়ে থাকো তো অবশ্যই মাসি চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবে, ফলো বা সাবস্ক্রাইব দুটোই করে দেবে।
চল।
মাসি চ্যানেলটাকে ফলো করে দেবে, সারা ফ্যামিলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আবারও এক নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকে খুব খুশি আমি, যেহেতু আজকে আমাদের বাড়িতে এসছে এসডি আনোয়ার। আপনারা তো সবাই চেনেন এসডি আনোয়ারকে। তো আজকে আমাদের বাড়িতে এসছে, মানে এসেছিল বাইরেই, তো বাবার সাথে দেখা হয়েছিল, ভিতর আব্বার সাথে দেখা হয়েছিল, তো ও নিয়ে এসছে আমাদের বাড়িতে। তো ভাবলাম যে চলেন আমার বন্ধুদের সাথে একটু দেখা করাই। তো চলেন সবার সাথে
আর আমি কেন আমাকে এঁকে নিয়ে নাও ভালো করে।
তুমি আনোয়ারের কোলে বসে বুঝাও।
আমাদের পরীকে তো সবাই চেনে। আর এই যে বন্ধুরা, এই যে আছে আনোয়ার, এটা আছে আখি। আর তোমার নামটাই বলো একটু, বলো, তোমার নামটা আমার মনে নেই, ও লজ্জা পাচ্ছে। আনোয়ার তুমি বলো তো ওর নাম কি?
তোমার নাম কি? টনি।
টনি। আনোয়ারের ফলোয়ার্স এই যে, এটা সব থেকে বড়, ও শুধু ওকেই তাকিয়ে তাকিয়ে দেখছিল।
ওটা সব থেকে বড় ফলোয়ার।
এদিকে আছে যারা, আর এই যে আমাদের বিতু।
খুব ভালো আছি।
হাই বন্ধুরা, কেমন আছে সবাই?
তোমরা? হ্যাঁ
এদিকে তাকাও,
ভালো আছো?
ভালো আছো।
এখানে তাকাও, এই যে ক্যামেরাতে তাকাও।
এদিকে তাকিয়ে বলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
বন্ধুরা, ওদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি রাত্রের খাবার রেডি করার জন্য। তো প্রতিদিনের মতন আজকেও রাত্রে রুটি বানাচ্ছি। তো আটা মাখা শুরু করে দিয়েছি, আটা মেখে রুটিটা বানিয়ে নিই। এটা এখানে গরম জল করেছিলাম, এই জল দিয়েই।
আনোয়ার দার কোলে? তুমি আনোয়ারদাকে চিনো?
তোমরা জানো নাকি?
খেলা করছো তুমি?
ও আমরাই জানি না, তুমি তো চিনো আনোয়ারদাকে,
কে
খেলা করো।
আমরাই চিনি না।
আনোয়ার দাদা? কে? কত স্পট আছে, চলে যাবে রে। যাবে তো? চলো তাহলে, যাবে না?
না চলে যাবা।
প্রথমে মজা উড়িয়ে নিল আর এখন বলছো যে যাবে।
না না চলে যাবা,
চলো চলো চলো, হ্যাঁ চলো, দাঁড়াও, না না চলো চলো চলো, ঘুরে আসবো, চলো।
ঘুরে আসবা নতুন জায়গা।
যাবে? হ্যাঁ যাবে না?
আমরা যদি কালিয়াচক
থাকবো এখানে।
আরে নিয়ে নিল আর দিবে না
যাই তখন যাব।
হ্যাঁ
তোমাকে।
আখি কিছু কমেডি বলো।
শরীর অসুস্থ, গ্যাস হয়ে গেছে।
আখির গ্যাস হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আমাদের সামনেই মোলপুর, একদম গ্যাসের পক্ষে খুব ভালো।
হ্যাঁ ডাক্তারের দোকান আছে, হসপিটালও আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে গ্যাসের পক্ষে খুবই ভালো, গেলেই দুটো ইঞ্জেকশন দিলেই ছুটি, আর সাথে সাথে বাড়ি আসতে আসতেই ব্যথা শেষ, গ্যাস শেষ।
যাবে আমাদের বাড়ি যাবে? চলো চলো, হ্যাঁ ওইখানে থাকবে, ভিডিও টিডিও করবে। হ্যাঁ যাবে?
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমি রুটি বানাতে বানাতে চলে গেছিলাম রুমের মধ্যে। তো দেখতে গেছিলাম যে ওরা রুমের মধ্যে কি করছে না করছে, কারণ যারা পরীকে নিয়ে আনোয়ার খেলছিল, তো সেটাই আমি দেখতে গেছিলাম। তো দেখে আবার রিটার্ন রান্নাঘরে চলে এসেছি। তো দেখো এদিকে আমার রুটি প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর একদিকে রুটি বসেছি আর একদিকে বানিয়েছি রাতের খাওয়ার সবজি। তো দেখো আমার রুটি প্রায় হয়ে গেছে, আর এদিকে সবজিটাও হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার রুটিটা কত সুন্দর ফুলেছে।
বাই করো সবাই।
বাই, আমরা বাই করবো না কেন কি আমরা যাচ্ছি।
চলো ওকে নিয়ে চলো বাড়ি।
আঁকি নিয়ে যাবে মনে হয় পরীকে, সেই জন্য এমনি করছে। মামা মামা করো। হ্যাঁ
ভিডিওতে দেখে নিজে নিজে মামা মামা করবে।
একদম চুপ, একদম চুপ।
না না
এই পোজ দাও, পোজ দাও,
সারা, তুমি কার কোলে আছো বাবা?
একদম
মামা? হ্যাঁ
পোজ দাও, পোজ দাও, পোজ দাও, পোজ দাও, পোজ, পোজ,
মামা ঠানা কেটে কেটে দুটো নে, তোর মামা মিষ্টি নিয়ে আসবে।
হাসি হারিয়ে গেছে কি রে?
হ্যাঁ
অন্যটা না হাসতিস, এখন হাসতিস না, ছবি তুলে একটা হাস।
পোজ দাও, পোজ, পোজ দাও তো, পোজ দাও তো, এটা পোজ।
থাক, এটাই থাক।
আকি চকচকিয়ে তেল লেগে চলে আসতো না মির্জাপুর আসার জন্য।
সবাই এসছে কিন্তু আমার উপরে হুড়মুড়ি পড়ে গেল।
রিয়াও চলে এসেছে আনোয়ারের খবর শুনে। তো আনোয়ারকে দেখতে এসেছিস রিয়া?
তুমি ভুল করছো তোমাকে তাহলে।
হ্যাঁ দিদি, আনোয়ারকে দেখতে এসেছি।
মুখিয়া কিন্তু এটাই ভাবছে, আমাকে ওরা খারাপ ভাবছে।
দেখলি রিয়াল দেখলি? এতদিন ভিডিওতে দেখছিলাম, হ্যাঁ
এবার একবারে
আরে ওকে তো বলেছি আমি মুখিয়াকে যে মুখিয়াকে আমি কল করলাম
একদম রিয়াল দেখলাম। ছবি নিলি? সেলফি নিলে?
ছবি নিয়ে নিন, এখন নেবো না, আরেকদিন আসবে কি কয়েকদিন পর,
কি মুখিয়া তুমি নেই, আমি কি আমি বলছি কি আমি নেই, আমি বাইরে এসেছি কলকাতায়।
ও তখন এখন
কয়েকদিন পর আসবে।
তো আমি কি বসে আছি কি ওই।
একটা নিয়ে নে, পরে কিছু বলো।
তো অবশ্যই তোমরা যদি আমার ফ্যান ফলোয়ার হয়ে থাকো তো অবশ্যই মাসি চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবে, ফলো বা সাবস্ক্রাইব দুটোই করে দেবে।
চল।
তো অবশ্যই মাসির চ্যানেলটাকে ফলো করে দেবে, সারা ফ্যামিলি ব্লগ।
ব্লগ।